বন্ধুরা, মুখের কালো দাগ দূর করতে 3 দিন টমেটোর রস আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে ঠিক সেইভাবে লাগিয়ে নাও। তোমরা দেখবে এই কালো দাগ ছোপ খুব সহজেই উঠে যাচ্ছে। বন্ধুরা, অনেকেই কমেন্টস করেছো মুখ থেকে কালো দাগগুলো, এই কালো ছোপ কি করে দূর করা যাবে। দেখবে মুখে অনেক সময় বিশেষ করে দেখবে কপালে, ঠোঁটের পাশে কালো দাগ হঠাৎ করেই কিন্তু হয়ে যায়। দেখবে বিশেষ করে যাদের একটু বয়স হয়ে যাচ্ছে, বয়সের দিকে চলে যাচ্ছ, তাদের কিন্তু এই কালো দাগগুলো খুব তাড়াতাড়ি এসে যাচ্ছে। তো শুরুতেই কিন্তু ট্রিটমেন্ট করলে এটা কিন্তু বাড়বেও না আর একদম উঠে যাবে। তো আজকে আমি এই টমেটো আর অ্যালোভেরা দিয়ে, তোমরা সবাই জানো যে টমেটোর রস পোর ক্লিন করে, পোর মিনিমাইজ করে। টমেটোর রসের মধ্যে থাকে ভরপুর মাত্রায় ভিটামিন সি, যেটা অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিন থেকে দাগ ছোপ দূর করে, স্কিনটাকে টান টান মসৃণ করে। ঠিক আছে, স্কিনের জন্যে খুবই ভালো। আর এই দাগ ছোপ তোলার জন্য, রং ফর্সা করার জন্যে এই টমেটো এমন একটা জিনিস যেটা মেচেদার দাগ পর্যন্ত দূর করে দিতে পারে। প্রপারলি যদি তোমরা টমেটোকে স্কিনে ব্যবহার করতে পারো না, তাহলে দেখবে স্কিন থেকে দাগ ছোপগুলো উঠে যাবে, স্কিনটা ফর্সার দিকে চলে যাবে। আজকে আমি এই টমেটো, যেটা প্রত্যেকের বাড়িতেই থাকে, কিভাবে ব্যবহার করে আমরা আমাদের মুখ থেকে দাগ ছোপ আস্তে আস্তে হালকা করে ফেলতে পারবো এবং কিছুদিন রেগুলার ব্যবহার করলেই দাগ ছোপগুলো উঠে পরিষ্কার হয়ে যাবে এবং মুখে আসবে একটা সুন্দর গ্লো। আজকের এই উপায়টা যাদের প্রচুর দাগ আছে, প্রচুর কালচে ছোপ আছে, কিছু করেই যাচ্ছে না, তখন একটা ওষুধের মতো না সপ্তাহে 3 দিন করে আমি ঠিক যেভাবে দেখিয়ে দিচ্ছি এইটা লাগাও। বেশি সময় লাগবে না, মাত্র 5 মিনিট। মাত্র 5 মিনিটে মুখে এই আজকের এই রেমেডিটা করে দেখো, মানে কিছুদিনের মধ্যেই এই দাগ ছোপ মানে টোটালি দূর হয়ে যাবে, স্কিনটা অনেকটা ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে। এটা টিনেজাররাও ইউজ করতে পারো, মানে ছেলে মেয়ে প্রত্যেকে ইউজ করতে পারো। বন্ধুরা, এই টমেটোর রেমেডিটা বানিয়ে 3 দিন তোমরা ফ্রিজে রেখে দিয়ে পরপর 3 দিন তোমরা ব্যবহার করবে। এরকমভাবে প্রতি সপ্তাহে পরপর 3 দিন অথবা 4 দিন করে মুখে লাগাবে। মুখের যেখানে যেখানে বেশি দাগ আছে না, সেখানে সেখানে ভালো করে লাগাবে। তো কি করবে দেখো, একটা ছোট সাইজের টমেটো নিয়ে নেবে। টমেটোটা যেন বেশ লাল আর পাকা হয়। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণ অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে, প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। আর টমেটো পোর, যাদের খুব পোরের সমস্যা আছে, বড় বড় মুখে গর্ত গর্ত হয়ে গেছে, পোরগুলোকে ছোট করে, মিনিমাইজ করে। আর যার পোর যত ছোট না, তার স্কিনটা ততটা টান টান। তো দেখো টমেটোটার আমি জুস বের করে নিলাম, ওই 2-3 চামচ মতন জুস আমার লাগবে। বাদবাকি টমেটোটা তোমরা রান্নায় দিয়ে দেবে বা এমনি খেয়ে নেবে। এবার এই টমেটোর জুসের সাথে মেশাচ্ছি আমি 1 চামচ কি হাফ চামচ মেশাবে টক দই। টক দই আর এই টমেটোর কম্বিনেশান বন্ধুরা দুর্দান্ত একটা ন্যাচারাল ব্লিচ কাজ করে। আমরা ফর্সা হওয়ার জন্যে পার্লারে গিয়ে দামি দামি ব্লিচ করাই, কেমিক্যালযুক্ত ব্লিচ, যেটা কিন্তু আমাদের স্কিনের অনেক ক্ষতি করে। আর এটা হচ্ছে একটা ন্যাচারাল ব্লিচ, টমেটো আর দইয়ের কম্বিনেশান, টক দই। তার সাথে দিচ্ছি হাফ চামচ মতন কফি। বন্ধুরা কফির মধ্যে থাকে ক্যাফাইন, যেটা তোমার স্কিন থেকে দাগ ছোপ খুব তাড়াতাড়ি দূর করে এবং স্কিনে একটা গ্লো প্রোভাইড করে এবং স্কিনটাকে না টান টান মসৃণ করে। অ্যান্টি এজিং প্রপার্টিস থাকে কফির মধ্যে, স্কিনকে ইভেন করবে আজকের এই স্ক্রাবারটা। এটা আমি বানালাম ফার্স্ট স্টেপ একটা স্ক্রাবার। তোমার স্কিনকে মানে গ্লোয়িং করবে, ডেড স্কিন বা মৃত কোষকে সরিয়ে দেবে। এই কফির মধ্যে যে ছোট ছোট দানা দানা থাকে সেগুলো এখানে এক্সফোলিয়েটারের কাজ করবে, স্কিনটাকে এক্সফোলিয়েট করবে, স্কিন থেকে ডেড স্কিন, মরা কোষটাকে নির্মূল করবে। বন্ধুরা যাদের মুখে মেচেতার দাগ আছে তাদের প্রচণ্ড হেল্প করবে এই টমেটো আর দইয়ের কম্বিনেশান। তার সাথে দিয়েছি কফি, দুর্দান্ত কাজ করবে। খুব তাড়াতাড়ি স্কিনটা তোমার দেখবে দাগ ছোপ মুক্ত টান টান হবে। তো এটা দিয়ে হালকা হাতে স্ক্রাবিং করবে। তারপর একটা ভিজে টাওয়েল দিয়ে দেখো আমি মুখটা মুছে নিচ্ছি। এটা দেখো ফার্স্ট স্টেপ স্ক্রাবিং করার পরেই কতটা স্কিনটা চকচক করছে, গ্লোয়িং লাগছে। ঠোঁটে একটু স্ক্রাব করে নেবে, তাতে কি হবে, ঠোঁটেরও ডেড স্কিনগুলো উঠে যাবে, ঠোঁটটাও গোলাপি থাকবে। এরপরে বানাবো একটা দুর্দান্ত ম্যাজিক্যাল ফেস প্যাক। বন্ধুরা এই ফেস প্যাকটা সত্যি সত্যি অসাধারণভাবে আমাদের মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপ ট্যান তুলে দিতে সাহায্য করে আর দারুণভাবে স্কিনটাকে ফর্সা গ্লোয়িং করে দেয়। তো দেখো আমাদের এইবার লাগবে একটু অ্যালোভেরা। তোমরা এখানে গাছের অ্যালোভেরাও নিতে পারো অথবা মার্কেটের অ্যালোভেরা জেলও নিতে পারো। মার্কেটের অ্যালোভেরা জেল হলে 1 চামচ অ্যালোভেরা জেল এখানে আমার লাগবে। আর ওই গাছের হলে তোমরা অনেকেই আমাকে বলো দিদি গাছের অ্যালোভেরা স্যুট করে না, কুটকুট করে, মুখ চুলকায়, র্যাশ হয়। আমি কিন্তু একটা ভিডিও বানিয়ে, শর্ট ভিডিও বানিয়ে শর্টসে দেখিয়ে দিয়েছিলাম অ্যালোভেরা কী করলে তোমার আর কুটকুট করবে না, স্যুট করবে, সেটা একবার দেখে নিও। এবার দেখো এই অ্যালোভেরা জেলের ভেতরের জেলটা আমি বের করে নিলাম, তার সাথে দিচ্ছি 1 চামচ গোলাপ জল।
এবার দুটোকে আমি ভালো করে মিক্সিতে আগে মিক্স করে অ্যালোভেরা জেল, একদম ফ্রেশ টাটকা অ্যালোভেরা জেল তৈরি করে রাখলাম। এবার লাগবে আমার হাফ চামচ কফি। এখানে কফি নিলাম হাফ চামচ, তার সাথে দিচ্ছি মুলতানি মাটি। আমি এখানে মুলতানি মাটি ইউজ করছি, ভালো করে শুনে নাও। মুলতানি মাটি যদি তোমাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে বেসন, আটা এই দুটোর একটা নিয়ে নেবে, নয় বেসন নয় আটা। এবার দিলাম আমি এখানে হাফ চামচেরও কম, এক চুটকি মতন কস্তুরি হলুদ। তোমরা এখানে চাইলে রান্নার হলুদ দিতে পারো, রান্নার হলুদ মুখে একটু হলুদ ছোপ ছেড়ে যায় বলে আমি কস্তুরি হলুদ ব্যবহার করলাম, ঠিক আছে। এবার যেটা বানিয়েছিলাম অ্যালোভেরা জেলটা মিক্স করে দিলাম, আর দিলাম এক চামচ টক দই। এই অ্যালোভেরা আর টক দই এই দুটোর কম্বিনেশান এখানে আমি ইউজ করলাম এই ফেস প্যাকটাতে। এটা দুর্দান্ত রেজাল্ট দেবে। এটা তোমরা শুধুমাত্র হাতে না, মুখে নয়, হাতে, পায়ে, গলায় সর্বত্র লাগাতে পারো, যেখানে যেখানে তোমার কালচে ছোপ বসে গেছে। বন্ধুরা, এটা কিন্তু খুবই ভাইরাল আর খুবই বিখ্যাত একটা কফি ফেস প্যাক, যেটা প্রচণ্ড তাড়াতাড়ি স্কিন থেকে দাগ ছোপ উঠিয়ে দেয় এবং স্কিনটাকে ফর্সা গ্লোয়িং করে, অ্যান্টি এজিংয়ের কাজ করে। তো এটা দেখো এইভাবে হালকা হাতে সম্পূর্ণ ফেসে একটা লেয়ার লাগিয়ে নেবে। দেখো আমি গলাতেও লাগিয়ে নিচ্ছি। আমাদের গলাতেও না অনেক সময় দেখবে কালো ছোপ বসে যায়, সেটা ভালো লাগে না দেখতে, তাই তো? আর এটা ফেস প্যাকটাও বানিয়ে তোমরা ফ্রিজে রেখে দিতে পারবে, 3 দিন পর পর লাগিয়ে নেবে। আমি কিন্তু আবার বললাম, যাদের গাছের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা মার্কেটের অ্যালোভেরা জেল এক চামচ এখানে মিক্স করবে। এই ফেস প্যাক মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করবে। তারপরে দেখো একটা ভিজে টাওয়েল দিয়ে এইভাবে মুছে ফেস প্যাকটা তুলে নেবে। ভিজে টাওয়েল দিয়ে ফেস প্যাক উঠিয়ে নিলে কি হয়, ডেড স্কিনগুলোও রিমুভ হয়ে যায়, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস যেগুলো আমি এতক্ষণ যে রেমেডিটা করলাম তাতে আমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো যে আলগা হয়ে গেছিলো সেগুলোও কিন্তু মুছে বেরিয়ে যায়, আর ধুতেও খুব সুবিধা হয়, ঠিক আছে। এই তিনটে কারণে দেখবে আমি সবসময় একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছে নিই আগে। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, কি ভালো গ্লো করছে দেখো তোমরা মুখটা।
বন্ধুরা, এটা হচ্ছে Agaro hair dryer cum volumizer. এটা দিয়ে তোমরা চুলটা সুন্দর করে শুকিয়ে নিতে পারবে, প্লাস এটা দিয়ে চুলে একটা ভলিউম দেবে, চুলটা একটু স্টাইল করে নিতে পারবে, সেটিং করে নিতে পারবে। দেখো এটা জাস্ট এরকম কম্বের মতন আঁচড়ে আঁচড়ে নিলেই কিন্তু তোমার চুলটা স্ট্রেট লুক দেবে, সফট শাইনি সিল্কি হয়ে যাবে। এর হিটটা কিন্তু তোমার স্কাল্পে লাগে না, চুলের কোনো রকম ক্ষতি না করে, চুলের কোনো রকম ড্যামেজ না করে চুলকে শুকিয়েও দেয়, সঙ্গে একটা সুন্দর স্টাইলও দেয়।